ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ব্যারাকপুর থেকে সোদপুরগামী রাস্তা দখলমুক্ত করতে অভিযান চালানো হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। শুক্রবার এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌম্যনন্দ সরকার, ট্রাফিক আধিকারিক রঞ্জন রুদ্র, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ট্রাফিক আধিকারিক dilip দাস, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বিভাস রায়, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম সহ পশ্চিমবঙ্গ হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের আধিকারিকরা। এদিন বেশ কিছু বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
নির্দেশ দিয়েছিল যে আমাদের ফুটপাত দখলমুক্ত করতে হবে। সেই অনুযায়ী আমাদের মোহনপুর থানা ওদেরকে কালকে অর্ডার জারি করেছিল যে আপনারা আপনাদের জিনিসপত্র সরিয়ে নিয়ে চলে যাবেন, আর নইলে না গেলে পরে আমরা এগুলোকে দখলমুক্ত করবো। তা যারা যারা জিনিসপত্র সরিয়ে নিয়ে, দোকান সরিয়ে নিয়ে চলে গেছিলো তারা গেছে, আর যারা সরায়নি বা ইচ্ছাকৃত ছিল, প্রশাসন সে তার মানে নির্দেশ অনুযায়ী কাজ করে সেইগুলো ফুটপাত দখলমুক্ত করেছে। এটা একটা খুব ভালো কাজ। আগামী দিনে প্রশাসনের এই ভালো কাজগুলো মানুষের ভালো হবে, কারণ ফুটপাতগুলো যেভাবে দখল করেছিল তাতে মানুষের চলাচল তো অসুবিধা হচ্ছিল, আর যে কোনো সময় দুর্ঘটনা ঘটছিল, এমনকি অনেকেই ওখানে অ্যাক্সিডেন্টে মারাও গেছে। কারণ মেন রাস্তা দিয়ে তো আপনার গাড়ি যাচ্ছে, ফুটপাত তো তারা পুরো দোকান দখল করে গেছে, তা মানুষটা হাঁটবে কোথা দিয়ে? তো সেই জন্য এই প্রশাসনের নির্দেশ মোতাবেক আজকে মোহনপুর থানা দখলদার মুক্ত অভিযানে নেমেছে, বিশেষ করে ফুটপাতগুলো। তো এটা খুব ভালো কাজ। আগামী দিনে প্রশাসনের এরকম ভালো কাজে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।